কিভাবে বুঝবো যে এটা আল্লাহর পক্ষ থেকে আর এটা আমার দোষ এই দাগটা আপনি কোথায় টানবেন কিছু একটা আপনাকে খুব বিরক্ত করছে আপনি ভাবছেন ইস যদি এই সমস্যাটা পার করতে পারতাম জীবন মনে হয় প্রশান্তিতে পরিপূর্ণ হয়ে যেত আমাদের সবারই জীবনে কোনো না কোনো সমস্যা রয়েছে যা আমাদের শান্তিতে ঘুমাতে দেয় না আর আমরা ভাবতে থাকি ওহ ভাই যদি এই সমস্যাটা চলে যেত অনেক ভালো থাকতাম কিন্তু জানেন কি হয় যদি এই সমস্যাটা চলে যায় পরবর্তীতে আরেকটা এসে হাজির হয় আর যখন নতুন সমস্যা এসে দেখা দেয় আপনি ভাবেন পূর্বের সমস্যাটা আরও সহজ ছিল এই পৃথিবীর জীবনে আপনি কখনো সমস্যা ছাড়া থাকতে পারবেন না যদি সমস্যা চলে যেত তাহলে ইয়াকুব আলাহ সালামের জন্য আমাদের তুলনায় অনেক আগেই সেটা দূর হয়ে যেত যদি ইমান থাকার মানে হয় আপনার কোনো সমস্যা থাকবে না তাহলে মরিয়াম আলাহ সালামের কোনো সমস্যা থাকা উচিত ছিল না রসুল সাল্লাহ আলু সাল্লামেরও কোনো সমস্যা থাকার কথা ছিল না আল্লাহর কাছাকাছি মানুষের জীবনই পড়লে আপনি দেখবেন তাদের জীবন ছিল সমস্যায় পরিপূর্ণ এখন নিজেকে দোষ দেওয়ার ক্ষেত্রে কোন জায়গায় আমরা দাগ টানবো কিভাবে বুঝবো যে এটা আল্লাহর পক্ষ থেকে আর এটা আমার দোষ এই দাগটা আপনি কোথায় টানবেন বস্তুগত জগতে এটা বোঝা খুবই সহজ বস্তুগত জগৎ বলতে আমি কী বোঝাচ্ছি যেমন আমার গাড়িতে যদি আমি গ্যাসোলিন দেওয়ার পরিবর্তে পানি দেই তারপর এটা না চলে তখন পরিষ্কারভাবে আমি বলতে পারি না যে এটা আল্লাহর পরিকল্পনা অথবা আপনি যদি সবসময় জাঙ্ক ফুড খেতে থাকেন মিষ্টি জাতীয় খাবার সবসময় খেতে থাকেন তারপর পঁয়তাল্লিশ বছর বয়সে ডায়াবেটিসে আক্রান্ত হন তখন আপনি বলতে পারেন না ইয়া আল্লাহ আমি কি বিপদে পড়ে গেলাম এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা না এটা আপনার মন্দ খাদ্যাভ্যাসের পরীক্ষা আপনি শশা নাকে সুইস রোল খেতেন বা এরকম যাই খেতেন না কেন আপনি জাঙ্ক ফুড খেতেন তাই আমটা ঘটেছে সুতরাং বস্তুগত জগতে কমন সেন্স দিয়ে সবাই কারণ এবং ফলাফল বুঝতে পারে নৈতিক জগতে আপনি সালাত মিস করলেন কারণ দেরিতে ঘুম থেকে জেগেছেন ফজর নামাজ পড়তে পারেননি এখন দেরিতে পড়েছেন একই দিনে আপনার একটা চাকরির ইন্টারভিউ ছিল ইন্টারভিউ ভালো হয়নি তখন আপনি ভাবতে থাকলেন এমনটি ঘটেছে কারণ আমি সালাত মিস করেছি এখন এর উত্তর হলো সালাত মিস করার কারণে এমনটি হতে পারে আবার নাও হতে পারে নিশ্চিত করে জানার কোনো উপায় নেই আপনি বা অন্য কারো পক্ষে এর আসল কারণ জানা কখনোই সম্ভব না কিন্তু যে জিনিসটি আপনাকে সাহায্য করবে তাহলে আল্লাহ বলছেন আমি আমার বান্দার নিকট তেমন যেমনটি সে আমার সম্পর্কে ধারণা করে আপনি যদি ধারণা করেন নামাজ মিস করার কারণে আল্লাহ আপনার উপর প্রতিশোধ নিয়েছেন তাহলে আপনার নিকট আল্লাহ তেমনই কিন্তু আপনি যদি এভাবে চিন্তা করেন যে আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি ইন্টারভিউতে ভালো উত্তর দিয়েছি এটা সম্ভবত আমার জন্য ভালো চাকরি নয় যদি ভালো চাকরি হতো তাহলে আল্লাহ আমার জন্য এর ব্যবস্থা করে দিতেন এখন আপনার যদি এই দৃষ্টিভঙ্গি থাকে তাহলে আপনার সকল ভুল ত্রুটি সত্ত্বেও আল্লাহ করতে করতেই আমাদের দায়িত্ব হলো যখন আমরা ভুল করি তখন ইস্তেক করা আল্লাহর প্রতিশোধের জন্য অপেক্ষা করা আমাদের কাজ নয় ব্যাপারটা বুঝতে চেষ্টা করুন আমাদের কাজ এটা নয় যে ও আমি তো পাপ করে ফেলেছি এখন আল্লাহ কোনো না কোনোভাবে আমাকে শাস্তি দিবেন এজন্যই আল্লাহ বলছেন অমানবাদ তোমাদের উপর যেসব বিপদ আপদ পতিত হয় তা তোমাদের কর্মেরই ফল তোমরাই তোমাদের দুই হাতে এটা অর্জন করেছ তুমি নিজেই নিজের জন্য এটা ক্রয় করেছ এমনকি আধ্যাত্মিক জগতেও আমাদের কর্মের কারণে আমাদের উপর বিভিন্ন বিপদ আপদ হতে পারে যেমন আপনি যদি ক্রমাগত মাতা পিতার সাথে খারাপ আচরণ করতে থাকেন এবং আপনার উপর কোনো মুসিবত আরোপিত হয় এতে সম্ভবত কোন কানেকশন রয়েছে এই সমস্ত ক্ষেত্রে আল্লাহ কি করেন আফু আনকাতি এবং তিনি তোমাদের গুণা ক্ষমা করে দেন বস্তুগত জগতে আপনি যদি দুই তলার ছাদ থেকে লাভ দেন ফলাফল ভোগ করতে হবে আল্লাহ বলবেন না যে এইবার আমি তোমার পা ভাঙ্গু না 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 যা ঘটার তা ঘটবে আগুনে যদি হাত রাখেন তা পোড়া যাবেই আল্লাহ বলবেন না যে তুমি তো আজকে ফজর নামাজ পড়েছো তোমার হাত পুরবে না এমনটা ঘটবে না কিন্তু যখন আধ্যাত্মিক জগতের কথা আসে তিনি বলছেন ওয়াইফু আন কাসির তিনি সাথে সাথেই প্রতিশোধ নেন না আল্লাহ এভাবেই আমাদের সাথে আচরণ করেন ওয়াইফু আন কাসির এই ব্যাপারটা আমাদের মনের মাঝে গেছে নিতে হবে যে কারণে আমি আজ এই আলোচনা সূত্রপাত করলাম তা হলো আমাদের উম্মায় প্রতিদিন যে আধ্যাত্মিক অপরাধটি সংঘটিত হয় তা হয় একজন স্নেহের মানুষের হাতে অন্য একজন স্নেহের মানুষের পিতামাতা স্বামী স্ত্রী কখনো কখনো আমরা আমাদের স্নেহের মানুষদের সবচেয়ে জঘন্য কথাটা বলে বসি মাঝে মাঝে আমরা সেসব কথা বলে আল্লাহর নামে তুমি যা করছো তার জন্য আল্লাহ তোমাকে শাস্তি দেবেন একদিন তোমাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে তুমি যা করছো তা আল্লাহ কোনোদিন ক্ষমা করবেন না মা তার সন্তান কিভাবে বলে স্ত্রী স্বামীকে বলে ভাই বোন একে অপরকে বলে মনে হয় যেন আল্লাহ কোনো রাগান্বিত অস্ত্র যে আপনি যে কোনো সময় প্রয়োগ করতে পারেন কারণ কার উপরে আপনি অসন্তুষ্ট তাই আল্লাহ অবশ্যই তার উপর অসন্তুষ্ট এবং আপনি এভাবে আল্লাহকে ব্যবহার করতে পারেন এটা আমাদের স্থান নয় অনেক মানুষের ক্ষেত্রে তারা এই ধরনের কথা এত বেশিবার শুনেছে যে তারা আল্লাহ নিকট থেকে অনেক দূরে সরে গিয়েছে তারা তাদের প্রিয় মানুষগুলোর কাছ থেকে এমন কথা শুনেছে একটা শিশু তার মা বাবার কাছ থেকে এমন কথা সবসময় শুনে এসেছে নামাজ না পড়লে আল্লাহ তোমাকে শাস্তি দেবেন নামাজ না পড়লে আল্লাহ তোমাকে শাস্তি দেবেন এই বিস্কুট খাওয়ার কারণে আল্লাহ খুবই রাগান্বিত সব সময় আল্লাহ রাগ করবেন আল্লাহ রাগ করবেন আল্লাহ রাগ করবেন এই ছেলেটি যখন ষোলো সতেরো বছর বয়সে পৌঁছায় সে আল্লাহর সাথে তখন আর কোনো সম্পর্ক রাখে না যখন সে শুনে আল্লাহ দয়ালু ক্ষমাশীল তার তখন এই কথা বিশ্বাস করতে কষ্ট হয় কারণ আল্লাহ সুফান হত আল্লাহ সম্পর্কে এমন ধারণা নিয়ে সে বড় হয়নি তার কাছে মনে হয় প্রতিবার সে আল্লাহর কারণে সমস্যায় পতিত হয়েছে সমস্যায় পতিত হয়েছে তারপর এই পিতা বলেন আমরা তো এই ছেলেকে ছোটবেলা থেকেই ইসলাম শেখাচ্ছি আমি জানি না কেন সে ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে কিন্তু কোন আল্লাহ সম্পর্কে আপনি তাকে শিক্ষা দিয়েছেন একজন রাগান্বিত আল্লাহ এমন আল্লাহ যিনি শুধু শাস্তি দিতে চান অথচ আল্লাহ বলছেন মায়ে ফালুল্লাহ হবি আদা বিকু তোমাদের শাস্তি দিয়ে আল্লাহ কি করবেন আল্লাহ নিজেই কথা বলছেন তোমাদের পিছনে লেগে আল্লাহ কি করবেন তাই মানুষ খারাপ পরিস্থিতিতে পড়লেই মনে করে আল্লাহ তাদের শাস্তি দিচ্ছেন আল্লাহ তাদের কষ্ট দিচ্ছেন তার এমন পরিস্থিতি আল্লাহ তৈরি করেছেন আল্লাহ তাদের কষ্ট দিচ্ছেন আমার এক কলিগ আমাকে একটা কথা মনে করিয়ে দিয়েছিলেন মালয়েশিয়া আসার সময় থেকে হঠাৎ করে এমনটা আগে কখনো হয়নি আমার টনসিলে ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে এটা এমনভাবে ফুলে গিয়েছিল যে আমার গলার অর্ধেকটা ব্লক হয়ে গিয়েছিল আমার কাছে মনে হয়েছিল একটি নাকের ছিদ্র বন্ধ হয়ে আমি যখন ডুবে যাচ্ছি আমি তখন আবুধাবি থেকে এখানে আসার মাঝপথে বিমানে ছিলাম বিমান থেকে নেমে দ্রুত একটা ক্লিনিকে গেলাম তারা বললো তোমাকে অমুক অমুক ভারী চিকিৎসা নিতে হবে এখানে আসার পর আমাকে অপারেশন করার পরামর্শ দেওয়া হল আপিল কি হচ্ছে এসব ডাক্তার বললো এমন ঘটনা একেবারেই ঘটে না ব্যাপারটা আসলেই অদ্ভুত আমার ত্রিশ বছরের ক্যারিয়ারে শুধু আরও একবার এমন ঘটনা দেখেছি তো আমি হাসপাতালের বেড়ে শুয়ে আছি আর অপারেশনের জন্য অপেক্ষা করছি তখন আমার এক কলিগ আমাকে মনে করিয়ে দিল যে এই মুহূর্তে তোমার জন্য এটাই শ্রেষ্ঠ জায়গা এই মুহূর্তে হাসপাতালের এই বিছানাই তোমার জন্য সর্বোত্তম জায়গা এটাই তোমার জন্য আল্লাহর পরিকল্পনা আমি ভাবতে লাগলাম আমাকে অমুক অমুক প্রোগ্রাম বাতিল করতে হবে অমুক অমুক জায়গায় যেতে পারবো না পরিস্থিতি কিভাবে মোকাবেলা করব। অমুক ক্যালেন্ডার অমুক মিটিং এর কি হবে এত দূর থেকে আসলাম প্রোগ্রামগুলো করার জন্য তারপর হঠাৎ করে আমার কলিগের এই কথা আমার সব কিছু শান্ত করে দিল হ্যাঁ এখানেই আমার থাকার কথা এর চেয়ে ভালো কোনো জায়গা হতে পারে না কারণ হাসপাতালে আসার পরিকল্পনাটি তো আমার নয় এটা আল্লাহ আজ্ঞাজার পরিকল্পনা আমাদের আল্লাহর এমন কাছাকাছি থাকতে হবে যে আল্লাহ যখনই আমাদের জন্য যে পরিকল্পনাই করেন না কেন আমাদের প্রতি তার ভালোবাসার কারণেই এমনটি করেন আল্লাহ আজ্ঞাজ্লা তার বান্দাদের ভালোবাসেন তিনি তাদের জন্য সবচেয়ে ভালোটাই পছন্দ করেন আমরা আমাদের নিজেদের যতটা ভালোবাসতে পারি আল্লাহ আমাদের তার চেয়েও বেশি ভালোবাসেন আমরা নিজেদের যতটা যত্ন নিতে পারব আল্লাহ তার চেয়েও বেশি যত্ন নিয়ে থাকেন আমরা যখন এই বিষয়টা ভুলে যাই তখন হেদায় হারিয়ে যায় একই বিষয়ে সুরে তাগাবুনে আল্লাহ বলছেন অমাই ইয়াহি কলবাহু আল্লাহ নির্দেশ ব্যতিরিক কোনো বিপদ আসে না এবং যে আল্লাহর প্রতি বিশ্বাস করে সেই বিপদের সময় কারণ আপনি তো এমনিতেই আল্লাহকে বিশ্বাস করেন যখন মুসিবতে পড়েন কেবল তখনই প্রশ্ন করতে শুরু করেন আল্লাহ কেন আমার সাথে করছেন ঠিক সে সময়ের জন্য আল্লাহ এই বাক্যটা ব্যবহার করেছেন যে কেউ সত্যিকার অর্থে আল্লাহকে বিশ্বাস করে হ্যাঁ আপনি বলেন আল্লাহ রহমান আপনি কি আসলে অনুভব করেন আল্লাহ রহমান না এই মুহূর্তে তিনি সম্ভবত জুন কম এই মুহূর্তে তিনি সম্ভবত সেই সত্তা যিনি প্রতিশোধ নিয়ে থাকেন এখন সম্ভবত তিনি আল জব্বার আর রহমান নন লক্ষ্য করেছেন যখন বিপদে পড়েন তখন আর রহমানের উপর আপনার ইমান হারিয়ে যায় আল্লাহ বলছেন সে সময় তুমি যদি আর রহমানের উপর ইমান রাখতে পারো তিনি নিজেকে তোমার নিকট আর রহমান হিসেবে উপস্থাপন করেছেন সেই মুহূর্তে তুমি যদি তা করতে পারো তাহলে আল্লাহ তোমাকে কি উপহার দিবেন এটাই আমার খুব বার উপসংহার যে আল্লাহ আমাদের কি উপহার দিবেন আমি স্বাস্থ্য চাই অসুস্থতা থেকে সুস্থ হতে চাই আমি চাকরি চাই আমি টাকা চাই আমি উত্তম পারিবারিক অবস্থা চাই আমি বর্তমান অবস্থায় এড়াতে চাই আমি চাই অন্য মানুষ যেন আমাকে কোনো কষ্ট না দেয় আমি চাই মানুষ যেন আমাকে নিয়ে কথা না বলে যেটাই হোক না কেন কিছু একটা আপনাকে খুব বিরক্ত করছে আপনি ভাবছেন ইস যদি এই সমস্যাটা পার করতে পারতাম জীবন মনে হয় প্রশান্তিতে পরিপূর্ণ হয়ে যেত আমাদের সবারই জীবনে কোনো না কোনো সমস্যা রয়েছে যা আমাদের শান্তিতে ঘুমাতে দেয় না আর আমরা ভাবতে থাকি ওহ ভাই যদি এই সমস্যাটা চলে যেত অনেক ভালো থাকতাম কিন্তু জানেন কি হয় যদি এই সমস্যাটা চলে যায় পরবর্তীতে আরেকটা এসে হাজির হয় আর যখন নতুন সমস্যা এসে দেখা যায় আপনি ভাবেন পূর্বের সমস্যাটা আরো সহজ ছিল এটা তো অনেক বড় সমস্যা আপনি যদি আল্লাহর ভরসা রাখতে পারেন আল্লাহ আপনাকে কি দেবেন তিনি আপনার সমস্যা শেষ করে দেন না এই পৃথিবীর জীবনে আপনি কখনো সমস্যা ছাড়া থাকতে পারবেন না যদি সমস্যা চলে যেত তাহলে ইয়াকুব আলাহ সালামের জন্য আমাদের তুলনায় অনেক আগেই সেটা দূর হয়ে যেত যদি ইমান থাকার মানে হয় আপনার কোনো সমস্যা থাকবে না তাহলে মরিয়াম আলাহ সাল্লামের কোনো সমস্যা থাকা উচিত ছিল না রসুল সাল্লাহ সাল্লামের কোনো সমস্যা থাকার কথা ছিল না আল্লাহর কাছাকাছি মানুষদের জীবনই করলে আপনি দেখবেন তাদের জীবন ছিল সমস্যায় পরিপূর্ণ বড় বড় সমস্যা আর আপনি শুধু এই সমস্যাগুলোর কথাই পড়ছেন আপনি পড়ছেন তারা কিভাবে একটা সমস্যা থেকে আরেকটা সমস্যা জীবন অতিবাহিত করে গেছেন আল্লাহর একজন মহান রসুল ছিলেন ইসুফ আলাহ সাল্লাম তার জীবনের দিকে তাকালে দেখবেন ছোটবেলা থেকেই তিনি সমস্যায় আক্রান্ত ছিলেন তাহলে আমি এই প্রশ্নটি বারবার করছি আল্লাহ তাহলে আপনাকে কি দিচ্ছেন আপনার জীবনের অতি ভয়াবহ সমস্যার সময় যখন আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখেন এর বিনিময়ে আল্লাহর কাছ থেকে কি পাবেন যখন মানুষ আপনাকে বলতে থাকে আল্লাহ তোমাকে অপছন্দ করেন তাই তোমার জীবনে এসব ঘটছে বিপরীতে আপনিও ভাবতে শুরু করে দেন আল্লাহ মনে আমাকে শাস্তি দিচ্ছেন তাই আমার জীবনে বিপদ আপদ ঘটছে সেই মুহূর্তে যদি আপনি আল্লাহ সম্পর্কে সুধারণা পোষণ করতে পারেন আল্লাহর প্রতি ভালোবাসা নির্ভরতা এবং বন্ধন বজায় রাখতে পারেন যে না আল্লাহ আপনাকে কখনো ছেড়ে যাবেন না এর বিনিময়ে তিনি আপনাকে কী দেবেন তিনি সে লোকের হৃদয়কে পথ দেখান আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি যদি আপনার সমস্যা চলে যায় যদি সেই সমস্যাটা অর্থ সংক্রান্ত হয়ে থাকে এরপর অর্থ আসতে থাকে যদি এটা পারিবারিক সমস্যা হয়ে থাকে এবং সমস্যাটা দূর হয়ে যায় এই দুনিয়ার কোনো অর্জনই সেই একটা গিফটের তুলনায় কোনো মূল্য বহন করে না আর সেই একটি গিফট হল ইয়াহাদি কলবাহু তিনি সে লোকের হৃদয়কে পথ দেখান আপনার অন্তরে প্রশান্তি থাকবে জীবনে যাই ঘটুক না কেন আপনার মুখে তখনও হাসি থাকবে তখন মানুষ আপনার দিকে তাকিয়ে বলবে আরে তুমি হাসছো কেন কি ঠিক ঠিক হয়েছে আপনি তখন সব আছে। যদি আপনি এই আচরণ রপ্ত করতে পারেন এমন অনেক মানুষ রয়েছে যাদের টাকার কোনো অভাব নেই তারপরেও তারা ঘুমাতে পারে না আপনার কল্পনায় যেসব কিছু মানুষের জন্য সুখ নিয়ে আসার কথা তার সবই তাদের আছে কিন্তু তবু তাদের মানসিক শান্তি নেই তাদের নেই সেটা তারা নিজেদের উপর খুশি নয় বিভিন্ন রকম ড্রাগ এবং মদ পান করে বাস্তব দুনিয়া থেকে নিজেদের সরিয়ে রাখে তার বাস্তবতার মুখোমুখি হতে পারে না অন্য মানুষরা তাদের ভিডিও দেখে বলে ওয়াও তাদের বাচ্চাদের দোলনাটা কি সুন্দর তাদের গাড়িটাও কি চমৎকার আমরাও এগুলো চাই ইয়া করুন ইস কারুনের যা আছে আমার যদি তা থাকতো বসের মতো জীবন পক্ষান্তরে আপনি যদি আল্লাহর দিকে ফিরেন তাহলে তিনি আপনাকে এমন কিছু দান করবেন যা কোনো টাকার অঙ্কে কেনা সম্ভব নয় খ্যাতি বা জনপ্রিয়তা যা আপনাকে দিতে পারবে না আর তা হল ইয়াহদিন কলবাহু বাহু তিনি আপনার হৃদয়কে পথ দেখাবেন এটাই ইমানের সর্বশ্রেষ্ঠ পুরস্কার এটাই হলো বিপদে পড়ার সর্বশ্রেষ্ঠ পুরস্কার এখন আলোচনার উপসংহারে এসে বলতে চাই মানুষ অনেক সময় বিভিন্ন সমস্যা আটকে পড়ে আপনি আটকে পড়েছেন আমি আটকে পড়েছি কখনো কখনো আমরা এখান থেকে মুক্তির কোনো উপায় দেখি না ওই পরিস্থিতিগুলো হলো আমাদের আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ উপহার দেওয়ার একটা উপায় ওই পরিস্থিতিগুলোতেই তিনি আমাদের অন্তরগুলোকে পথ প্রদর্শন করেন আমরা যদি কেবল সেই পরিস্থিতিগুলো ব্যবহার করে আল্লাহকে পেতে পারি আল্লাহর সাথে কথা বলতে পারি এর জন্য আপনাকে আরবি জানতে হবে না এর জন্য আপনাকে অনেক বেশি কোরআনও জানতে হবে না জাস্ট আল্লাহ দিকে প্রত্যাবর্তন করুন আর বলুন ইয়া আল্লাহ আপনি তো সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী ইয়া আল্লাহ আপনার মতো কেউ আমাকে ভালোবাসে না কেউ আমার প্রতি আপনার মতো যত্নবান নয় এটা কখনোই সম্ভব নয় যে আপনি আন্তরিকতার সাথে আল্লাহ নিকট হৃদায়ত কামনা করবেন আর তিনি আপনাকে ফিরিয়ে দেবেন আপনি যদি আল্লাহর কাছে একটা গাড়ি চান তিনি হয়তো আপনাকে তা নাও দিতে পারেন একটা বাড়ি চান তিনি হয়তো আপনাকে তা নাও দিতে পারেন আপনি যদি তার নিকট আপনার রোগ ভালো করে দেওয়ার জন্য দোয়া করেন হয়তো তিনি ভালো করবেন অথবা ভালো করবেন না কিন্তু একটি বিষয়ে নিশ্চিত তিনি আপনাকে দিবেন যদি আপনি আন্তরিকতার সাথে প্রার্থনা করেন আর তাহলে হেদায়ত তার সন্তুষ্টিপ্রাপ্ত বান্দাদের দলে চলার পথ গাইডেন্স তিনি আপনাকে এটা দেবেন আর যখন তিনি আপনাকে এটা দান করবেন তখন এমনিতেই অন্য সব সমস্যার সমাধান হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে সেসব মানুষদের অন্তর্ভুক্ত করুন যার সত্যিকার অর্থে তার নিকট হেদায়ত চায় আর আমাদের জীবনের সকল সমস্যাগুলোকে তার কাছাকাছি হওয়ার মাধ্যমে পরিণত করুন যেন তার নিকট থেকে আমরা হেদায়ত পেতে পারি